বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আমরা দুইটা ড্রেস দেখা দেবো, একটা ডিজাইনের দুইটা কালার। এটা থাকবে আগানোর গাউন কালেকশন। টোটালি এটা অফার ডিসকাউন্ট প্রাইস থাকবে। কুরবানি ঈদের জন্য এগুলার ডিসকাউন্ট ধামাকা প্রাইস থাকবে, একবারে বেস্ট প্রাইস আপনাদেরকে এগুলার ড্রেসগুলো দিয়ে দিব। টোটালি প্রতিটা কালার ডিজাইনের তিনটা মেজারমেন্ট সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। রেড অ্যান্ড ব্ল্যাক দুইটা কালার আছে, দুইটা কালার আমরা ওপেন করার ড্রেস দেখা দিব। চলুন ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, level 2, 2/64 নম্বর শপ নাম্বার। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা ড্রেস পছন্দ হলে অনলাইনে ঘরে বসে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। চলুন ভিউয়ার্স, ড্রেসটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা কালার দেখা দিচ্ছি রেড কালার। রেড কালার দেখেন কতটা সুন্দর, আগানোর ব্র্যান্ড থেকে থাকবে, অনেক সুন্দর এটা কাজটা। টোটালি জরি সিকোয়েন্স সুতার কাজ করা থাকবে। এখানে এই যে শেরওয়ানি কাটিং এর মতন একটু ওপেন করা থাকবে। আর ভিউয়ার্স, ইনার কিন্তু ভিতরে ইনার করা সেট আপ করা আছে। হ্যাঁ, অনেক ঘের হবে এটা গাউনের, আগানোর গাউন কালেকশন অনেক সুন্দর ঘের কালেকশন আছে। এটা দেখেন কতটা ফিনিশিং ওয়ার্ক আছে। দামান পোষণটা ভিউয়ার্স দেখেন, যে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে, জরি সিকোয়েন্স সুতা কাজ করা, অনেক সুন্দর থাকবে এটা। আর হাতাটা ভিউয়ার্সটা অনেক স্টাইলিশ একটা হাতা থাকবে এটা। এই যে হাতাটা কিন্তু কুচি দিয়ে ডিজাইন করা থাকবে, হাতাটা কাজ আছে, আগানোর ব্র্যান্ড থেকে থাকবে। টোটালি এটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এটা নিলে আপনাদের জন্য এটা 5200 টাকা ডিসকাউন্ট প্রাইসে রেখে দেবো। 5200 টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, আগানুরের গাউন কালেকশন। আচ্ছা, এই ড্রেসটা আমরা সালোয়ার ওড়নাটা দেখা দিচ্ছি। দেখেন, এই যে সালোয়ারটা সলিড সালোয়ার হবে, প্লেন, কোনো কাজ হবে না। এভাবে লেস দিয়ে ডিজাইন করা হবে, এই যে কুচি ডিজাইন দিয়া এক কালার সালোয়ার হবে। আর এটা আছে যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ওড়নাটা বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড় ওড়নাটা থাকবে। এই যে জরি সিকোয়েন্স সুতা কাজ করা থাকবে। যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিয়েন। ড্রেস আপনাদের 5200 হলে আপনারা নিয়ে নিতে পারেন। New Firdous Collection YouTube channel থেকে এগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর ড্রেসগুলা। আরেকটা কালার ভিউয়ার্স আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, লাস্ট কালার দেখা দিচ্ছি, ব্ল্যাক কালার থাকবে। ব্ল্যাক কালার আগানোর থেকে থাকবে গাউন কালেকশন, আগানোর গাউন কালেকশন। সিকোয়েন্সে দেন ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো মাল্টি সুতা কাজ করা হবে, এগুলা জরি সিকোয়েন্সের কাজ। দামান পোষণটা ভিউয়ার্স দেখেন অনেক ঘের কিন্তু হবে, জামাটা অনেক ঘের হবে। এটা টোটালি এটা আগানোর ব্র্যান্ড থেকে থাকবে।
AghaNoor gown collection. আর প্রাইস তো একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে সাথে আপনার 5200 টাকা। 3 পিস গাউন আগানুরের 5200 হলে বিয়াস আপনারা নিয়ে নিতে পারেন। আর বিয়াসের ড্রেসটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি। ব্যাক সাইডটা কতটা স্টাইলিশ দেখেন। ব্যাক সাইড কিন্তু দুই পাশে এভাবে সুন্দরভাবে কাজ করা থাকবে, জরি সিকোয়েন্সের কাজ করা, আর মাঝখানে এখানে অনেক সুন্দরভাবে এভাবে ডিজাইন করা থাকবে, অনেক একটা নাইস ডিজাইন থাকবে। টোটালি এটা 3 পিস আপনারা পেয়ে যাবেন। এই যে এই ড্রেসটা আমরা সালোয়ার ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। সালোয়ার সলিড একটা প্লেন সালোয়ার থাকবে। আর বিয়াস এটা ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা কিন্তু কাজ করা হবে, ওড়নাটা অনেক সুন্দর। সালোয়ারটা প্লেন থাকবে এক কালার, এটা থাকবে বিয়াস। ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরাটা অনেক বড় ওড়না, অনেক সুন্দরভাবে ফিনিশিং করে ওড়না কাজ করা থাকবে, জরি সিকোয়েন্স। আর এখানে যে প্যাপিং করা থাকবে এই ডিজাইনটা। তো এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেন। ঘরে বসে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে ভালো মন্দ যাচাই বাছাই করে আপনারা নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।